আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাহিন্দ্রা কোম্পানির বিগ বোলারো পিকআপ। তো মাহিন্দ্র বিগ বোলারো পিকআপ যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে নেত্রকোনা কলমাকান্দা থানা। গাড়িটি রয়েছে নেত্রকোনা জেলার কমলাকান্দি থানায় নাজিরপুর বাজারে। আসলে আপনি গাড়িটি দেখতে পারবেন। এই যে দেখেন গাড়িটি পেছন সাইড, পেছনের কন্ডিশন, গাড়ির বাম সাইড, এটা বাম পাশের কন্ডিশন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। আর দর্শক, এই গাড়িতে পেছনের দুটি চাকা একদম নতুন, সামনের দুটি চাকা মোটামুটি ভালো রয়েছে। গাড়ির চ্যাসিসটা ফ্রেশ রয়েছে। বাম পাশের এই যে বডি সাইডটা দেখতে পাচ্ছেন, বডিটাও কিন্তু সুন্দর রয়েছে, ফ্রেশ রয়েছে। এটি দেখেন আপনারা, এই যে ক্যাবিনটা দেখেন, এটি সামনের কন্ডিশন, এই যে দেখেন ফ্রেশ রয়েছে। তো দর্শক, এই গাড়িটি কিন্তু আপনার 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপার সবগুলো ক্লিয়ার, পারমিট রয়েছে 27 সাল ক্লিয়ার, আপনার ট্যাক্স টোকেন রয়েছে 26, ফিটনেসটা রয়েছে 25, সবগুলো কাগজ রানিং ক্লিয়ার, স্মার্ট কার্ড রয়েছে। এটি ভেতরের কন্ডিশন, এই যে দেখেন আপনারা ক্যাবিনের ভেতরের কন্ডিশন এটি দর্শক। তাই দর্শক, আপনারা যারা মাহিন্দ্র বিগ বোলারো গাড়ি ক্রয় করবেন খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর দর্শক, এটি কিন্তু লাইন পাম্পের একটি গাড়ি, যেটি ম্যানুয়াল পাম্প বলে, এটি কিন্তু ইলেকট্রিক পাম্পের গাড়ি না। আর দর্শক, এই গাড়িটি কিন্তু ক্যাশ টাকায় নিতে হবে, কোনো কিস্তিতে বিক্রি হবে না। সরাসরি মহাজন থেকে আপনারা নিতে পারবেন ক্যাশ টাকায়। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা মহাজনের নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা মহাজনের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। তো দর্শক, এই গাড়িটি 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পেপার সবগুলো ক্লিয়ার রয়েছে। আর দর্শক, এই গাড়িটির বর্তমান মূল্য দেওয়া হয়েছে 7,60,000 টাকা। অল্প কিছু দরদামের অপশন রয়েছে, বেশি দরদামের অপশন নেই। 7,60,000 টাকা মূল্য দেওয়া হয়েছে। আপনারা সরাসরি মহাজনের সঙ্গে যোগাযোগ করে গাড়িটি নিতে পারবেন। আর দর্শক, আমাদের MSTV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। খুবই জরুরি ভিত্তিতে গাড়িটি কিন্তু বিক্রি হবে। আপনারা যারা মাহিন্দ্র বিগ বোলারো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। খুবই মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, সুন্দর কন্ডিশনের একটি গাড়ি। আর দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএসটিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ি বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।